হঠাৎ করে কি হয়ে গেল না, জীবনে কখনো ভেবেছি যে এরকম পরিস্থিতি দেখতে হবে, এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই ভিডিওটা করেছিলাম আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যখন ভয়াবহ ছিল, তখন আসলে চারদিকের এত দুঃসংবাদ, এত খারাপ পরিস্থিতি আসলে নিতে পারছিলাম না। আমি সারা রাত্র এগুলো আসলে দেখে দেখে আমি একদমই অসুস্থ হয়ে গিয়েছিলাম। সকালে উঠে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, শরীর অসুস্থ ছিল। আমি কখনো বাহিরে থেকে নাস্তা কিনে খাই না, কিন্তু সেদিন এতই শরীরটা খারাপ লাগছিল, প্রচণ্ড মাথা ব্যথা। তো আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল ব্রেড কেনার জন্য, সেখানে গিয়ে ব্রেড পায় নাই, সে বাটার বন নিয়ে আসছে। আর আমার ময়না চা তৈরি করে দিয়েছে। তো ময়নার চা আর বাটার বন খেয়ে একটু মেডিসিন নিয়ে বেটার ফিল করছিলাম। তো জীবনে যেই পরিস্থিতি থাকি না কেন, শরীর যতই অসুস্থ থাকুক না কেন, খেতে তো হবে। ঘরে তো বাচ্চাদের আছে, আপনাদের ভাইয়া আছে, রান্না বান্না করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়। আমি আসলে অসুস্থ থাকলে আমার ভালো লাগে না, কারণ আমি ছাড়া সংসারের কাজগুলো আমার মতো করে গুছিয়ে হয়তো বাচ্চারা করতে পারে না, রান্না বান্না সব কিছু মিলিয়ে ঘরে আসলে শান্তি থাকে না। ঘরের যদি মা অসুস্থ থাকে তাহলে আসলে শান্তি থাকে না। মানসিকভাবে একেবারেই আসলে আমরা ভালো নই, অনেক অসুস্থ, মন অনেক খারাপ। আসলে মন ভালো না থাকলে শারীরিক সুস্থতাও থাকে না। আমরা কখনোই এরকম পরিস্থিতি দেখিনি, এরকম মানে ঘরে বন্দি জীবনযাপন আর চারদিকের এত দুঃস্বপ্ন, এদিকে মৃত্যুর সংবাদ, সব মিলিয়ে মনটা অনেক খারাপ লাগছিল। তো একটা জিনিস ভেবে ভালো লাগছিল যে আমাদের যে নেত্রী ছিলেন, নেত্রী মানুষের উপরে যতই গুলি ছাড়ুক, যতই মানুষকে নিপীড়ন, নির্যাতন, হত্যা করুক, কিন্তু সে তার বোনের প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, তার ছোট বোন সেই লন্ডন থেকে চলে আসছে তাকে নেওয়ার জন্য। তো ছোট বোন কি আদর করে বড় বোনকে নিয়ে পালিয়ে গেল কি সুন্দর করে, সেটা আমাকে অনেকটা মুগ্ধতা তৈরি করেছে। বর্তমান যুগে তো রক্তের সম্পর্কগুলো বেশি বেইমানি করে। তো যাই হোক, সে সারা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করলেও সে নিজের সম্পর্কগুলো সে অটুট রেখেছে, তার ভালোবাসার বন্ধনটা অনেক মজবুত। তাই বোনকে বোন সাথে নিয়ে, ছোট বোন বড় বোনকে নিয়ে উড়াল দিয়েছে বিদেশে, কিন্তু আমাদের বাংলাদেশটাকে যে অস্থিরতা তৈরি করে দিয়ে গিয়েছে, সারা ঘরে ঘরে কান্না, রাহাজানি, মানুষের আর্তনাদ, এগুলো আসলে খুব খারাপ লাগে। এখন যেহেতু নেট আসছে, নেটের কারণে অনেক কিছু এখন দেখতে পাচ্ছি, দেখতেও ইচ্ছে করে, আবার দেখলেও ভালো লাগে না, কষ্ট লাগে। তো দুটা মিলিয়ে আসলে মন মানসিকতা একদম অস্থির একটা সময় পার করছি। তারপরেও রান্না বান্না করছি, খুবই সিম্পল রান্না। আমি মুরগি রান্না করছি আর একটু সবজি, এটা হলো পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করছি। এই খাবারটা আমার অনেক পছন্দ, এটা আমি আমার জন্য রান্না করি, কারণ আপনাদের ভাইয়া কিংবা আমার মেয়েরা কেউই এই ডাল বা পেঁপে এগুলো খেতে পছন্দ করে না, তো ওদের জন্য চিকেন রান্না করছি। আর আমি শরীর অসুস্থ।